হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক তো মোবাইলের ভিডিও করলাম, তো আজকে চলে আসছি একটা ঐতিহ্যবাহী স্থানে। এটা অনেক আগের পুরনো বাড়ি, তো এটা অনেকজন বাংলো বাড়ি হিসাবে ধরে। তো এখানে নাকি এ- এখানের একটা ইতিহাস আছে। ইতিহাসটা হচ্ছে এইখানে নাকি মানে নোয়াখালীর ভাষায় মগ বলে, যারা নাকি এক রাতে সাতটা পুকুর খোদাই করছে, কিন্তু এখানে মাটি কোথায় গেছে কেউ জানে না। কারণ এখানের মাটি হয়তো কোনো জায়গায় উঠে রাখবে বা কিছু, কোনো জায়গায় এটার মাটি পাওয়া যায় না। সাতটা পুকুর, কত বড় বড় পুকুর দেখলেই বুঝতে পারবেন। আরেকটা পুকুর আছে যেটার পানি কখনো শুকায় না। মানে অনেক ইতিহাস আছে। তো আজকে আপনাদেরকে ওইগুলাই ঘুরে ঘুরে দেখাবো যে এই জায়গার ঘটনাটা কি। তো চলুন আসুন, আমরা আজকে আপনাদেরকে দেখি। হ্যাঁ না? তো আপনারা এই জায়গাটা দেখে বুঝতে পারতেছেন যে আমরা ঢুকতে যাইতেছি, মানে বাড়িটার পাশে যে ভাঙা বাড়িটা আছে ওইখানে। তো এখানে ঢুকতে দেখেন কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে। তো আসুন আমরা বাড়িটার ভিতরে যাই, তাহলে বুঝতে পারবেন। সামনে তো বিল্ডিংটা হচ্ছে যে এটা ঘুরে দেখা যে বিল্ডিংটা উপরে দেখা, রেলের পাশ দিয়া বিল্ডিংটা করা হয়েছিল যখন অনেক আগে রেলের যে রেল স্টেশনে রেল চলে গাড়ি, ওই পাশগুলা দিয়া। And তো আমরা এখান থেকে উপরে যাব। তো উপরে ছিল আপনার অনেক পুরনো, মানে অনেক আগে এটা ছিল হচ্ছে আপনার, মানে উপরে ওনারা সিংহাসনের মধ্যে ছিল, এখানে বিচার টিচার করতো বা রাজা মহারাজারা আড্ডা দিত এমন কিছু একটা। সেটার অবস্থা দেখতে পাচ্ছেন পুরো ভাঙাচোরা, কিন্তু এখানে এখন বর্তমানে তালা মারা আছে, যে কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে এখানে দেখেন, এগুলো একদম পুরানো, অনেক আগে, না হলো আরো নব্বই বছর একশো বছর আগে, কিন্তু এগুলো এখনো শক্ত। হুম। তো এভরিওয়ান, এখন আমরা আপনাদেরকে এটা সামনের সাইডটা দেখাবো, চলুন দেখা যাক। ফাইনালি আমরা বিল্ডিংটা সামনের সাইডে চলে আসছি। এই যে বিল্ডিংটা দেখুন, মানে বিল্ডিংটা দেখতে অনেকটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসছি বিল্ডিংটাতে। তো বিল্ডিংটাতে আমরা দরজাটা দেখে আসেন।
এই বিল্ডিংটার দরজাটা দেখেন, দরজাটা কত পুরনো। এই যে আমরা আরেকটা সাইডে এসে পড়ছি। এই সাইডটা উনিশশো একাত্তর সালের আগে যখন এখানে হিন্দুরা বসবাস করতো, তো যুদ্ধের সময় ওরা আর কি বাইরে চলে গেছে। এটা ছিল একটা উকিলের বাড়ি, তো এটা ছিল ওদের মন্দির। এই এই জায়গাটায় ওরা মন্দির হিসাবে ব্যবহার করতো, পূজা টুজা করতো এখানটায়। তো এখন বর্তমানে এগুলো একদম পরিত্যক্ত অবস্থায় আছে। এগুলো অনেকজনই ঐতিহাসিক স্থান হিসেবে এসে ঘুরতে আসে, অনেকজনে দেখা যায়। তো আজকে আপনাদেরকেও দেখানোর জন্য আমরা নিয়ে আসছি। তো দেখতেই পারতেছেন ডাইনে বামে সব একদম জঙ্গল।